আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, বৃহত্তর ময়মনসিংহ ভালুকা থানা উথুরা ইউনিয়ন চান্দের বাজারে আজকে আমরা কাজে এসেছি। এই চান্দের বাজার এলাকায় আমরা কাজে এসে সমস্ত মালামাল নিয়ে এসেছি আমাদের গাড়ির মধ্যে করে। আর গাড়ি হতে আমরা মালের যে ছান বানগুলা খুলে আজকে মাল নামিয়ে কিভাবে লাগিয়ে থাকি সমস্ত কিছু আজকে আপনারা দেখতে পারবেন। এখানে আরও টেম্পার গ্লাস আছে আমাদের গাড়ির মধ্যে রাখা। টেম্পার গ্লাস চেনার উপায় কি, সেটা হচ্ছে টেম্পার গ্লাসের এক কোণার মধ্যে সিল থাকবে এরকম। যে কোম্পানির থেকে আপনারা গ্লাসটা টেম্পার করে নিয়ে আসবেন সেই টেম্পারের সিলটা থাকবে। আজকে আপনারা দেখতে পারবেন শুধু এটাই নয়, এই এখানে কোথায় কাজে এসেছি, কিভাবে মালগুলা নিচ্ছি। দেখেন যে বিল্ডিংটা আপনারা দেখতে পারতেছেন, এই বিল্ডিংয়ের মধ্যে কিন্তু আমরা কাজে এসেছি। এখানে থাই গ্লাসগুলা লাগাবো, কি কালার গ্লাস লাগাবো, কি কালারের ফ্রেমগুলা লাগিয়েছি, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এই জানালার মধ্যে কিন্তু অলরেডি ফ্রেম লাগানো হয়ে গেছে। ইতিমধ্যেই ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা ফ্রেমগুলা জানালার মধ্যে লাগিয়েছি। এখন জানালার যে পাল্লাগুলা সেগুলা কিভাবে আমরা লাগাবো সেটা দেখতে পারবেন। আমাদের যে মিস্ত্রিগুলো আছে সে মিস্ত্রি কিন্তু হচ্ছে এই জানালার যে পাল্লাগুলা সেগুলা জানালার কাছে নিয়ে যাওয়া হচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা ফ্রেমের মধ্যে জানালার পাল্লাগুলা উঠিয়ে উঠিয়েছি। কারণ হচ্ছে এইরকম জানালা আপনারা যদি তৈরি করতে চান সমগ্র বাংলাদেশ এখন বর্তমান বাজারে বর্তমান রেট কত টাকা স্কোয়ার ফিট আছে, এই রকম ব্লু মার্কারি গ্লাস এবং কি কাই কোম্পানি অ্যালুমিনিয়াম সিলভার কালার, এগুলার দাম নিয়েছি আমরা চারশো আশি টাকা স্কোয়ার ফিট।